স্যার, দাদা, আপনি কোন সংগঠনের পক্ষ থেকে এসেছেন?
আমরা এসেছি বঙ্গীয় পুরুষ মোর্চার পক্ষ থেকে। আজকে তার সঙ্গে একটা বলতে গেলে ফ্রড হয়েছে, একজন মহিলা বলতে গেলে টাকা পয়সা বলতে গেলে একদম রীতিমতো একটা পুরো বলতে গেলে ফ্রডবাজি হয়েছে। তার বিরুদ্ধে আমরা বঙ্গীয় পুরুষ মোর্চার পক্ষ থেকে আজকে আমরা একটা ডেপুটেশন দিয়েছি এবং আমরা কিন্তু একটা অভিযোগ জানিয়েছি যে এবং বলেছি যে যে মহিলা এরকম এত বড় একটা বলতে গেলে অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত, যে একজন বয়স ষাটোর্ধ্ব বয়স্ক মানুষ তার রোজ কষ্টার্জিত রোজগারের টাকা যেভাবে বলতে গেলে প্রায় 1,77,000 টাকা, মানে এটা কিন্তু 10 টাকা 20 টাকা না, 1,77,000 টাকা একজন কষ্টার্জিত একজন মানে ষাটোর্ধ্ব বয়স্ক মানুষের টাকা, সেই টাকা যেভাবে বলতে গেলে একেবারে বলতে প্রতারণার সাথে টাকাটা প্রতারণা, পুরুষ মোর্চা সবসময় গর্জে উঠবে। এবং আমরা জানি যে পুরুষদের জন্য হাতে কোনো আইন নেই, যে কোনো মুহূর্তে আজকে যে কোনো মহিলা মনে করতে পারে যে কোনো পুরুষকে যদি ফাঁসিয়ে দিতে পারি, তার টাকা লুটপাট করতে পারে, সেটা করতে পারে, এবং ওনার সঙ্গে আজকে তাই হয়েছে। তাই আমরা আজকে উনি যেমন আজকে একটা অভিযোগ জানিয়েছেন, আমরা বঙ্গীয় পুরুষ মোর্চার পক্ষ থেকে এই যে অভিযোগ জানিয়েছি, অভিযোগ নিয়েছেন, ওনারা বলছেন তদন্তের আশ্বাস দিয়েছেন, আশা করি ওনারা তদন্ত করবেন এবং অপরাধী মহিলার যেন যথোপযুক্ত শাস্তি হবে, এটাই আমাদের দাবি।
আচ্ছা, এরকম গোটা রাজ্য বা দেশ জুড়ে প্রচুর ফ্রড হয়, তা সেরকম কোনো পুরুষ ভিকটিম যদি আপনাদের সাহায্য প্রার্থনা করে তাহলে কীভাবে যোগাযোগ করবে?
অবশ্যই আমাদের বঙ্গীয় পুরুষ মোর্চার আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে এবং আমাদের যে অফিসিয়াল পেজ রয়েছে এবং আমাদের যে ফোন নাম্বার রয়েছে 9007972465, ওই নাম্বার মানে যেটা আমার নাম্বার, আমি রাজ্য সভাপতি, আমার নাম্বার, সে আমার নাম্বারে যোগাযোগ করলে বা হোয়াটসঅ্যাপ করলে আমি নিজে তাদেরকে কল করব, আমি নিজে তাদের সঙ্গে কল করে কথা বলবো এবং শুনবো সব কিছু তাদের ব্যাপার, এবং তারপর প্রয়োজনে তাদেরকে আমি আমাদের
কোনো পুরুষ যদি প্রকৃত নির্দোষ হয় তাহলে আপনারা তাকে সমস্ত রকমভাবে সাহায্য করেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই এবং সব রকমভাবে তাকে সাহায্য করবো এবং তাকে আমরা বলতে গেলে আইনি সহায়তা করব এবং তাকে প্রয়োজনে আমরা তাকে মানে তার সঙ্গে যে যারা নির্যাতনকারী যে মহিলা তাকে আমরা পাবলিকের সামনে কিন্তু তাকে এক্সপোজ করবো এবং করবো, এটা বঙ্গীয় পুরুষ মোর্চা করবে।
হ্যাঁ।
কারণ বাংলার বুকে যেভাবে একের পর এক, শুধু বাংলা কেন, সারা ভারতবর্ষের বুকে আজকে শুধুমাত্র এমনভাবে ফলস কেস হচ্ছে, শুধুমাত্র যে কোনো মুহূর্তে একটা পুরুষকে ঠকিয়ে দিতে পারলে এবং তার টাকা লুটপাট করতে পারলেই যেন সবকিছু কেল্লা ফতে। আর আইন কানুন এখন মহিলাদের পক্ষে, মহিলারা এখন মনে করে।
আচ্ছা, এই যে মহিলা কমিশন আছে গোটা দেশ জুড়ে, এরমভাবে আপনার কি মনে হয় একটা পুরুষ কমিশন হওয়া উচিত?
অবশ্যই আমরা তো সেই কারণেই আমরা বারবার আমরা কেন্দ্রীয় ল কমিশনের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি, আমরা বলতে গেলে law minister, central law minister, তার কাছে আমরা ডেপুটেশন দিয়েছি, বারবার অনলাইনে মেল পাঠিয়েছি, পিএমওর কাছে মানে প্রাইম মিনিস্টারের অফিসে পাঠিয়েছি, রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছি এবং আমরা চাই যে অবশ্যই মহিলা মানে কমিশনের ন্যায় পুরুষ কমিশন তৈরি হোক এবং তার সাথে অবশ্যই লিঙ্গ নিরপেক্ষভাবে সমস্ত অপরাধের বিচার হোক এবং লিঙ্গ নিরপেক্ষ আইন তৈরি হোক।
আপনারা অনবরত
498A মহিলাদের জন্য যেমন রয়েছে বধূ, তেমনই স্বামী নির্যাতনের ক্ষেত্রে 498B থাকুক। এরকম একের পর এক আমরা কিন্তু অভিযোগ জানিয়েছি এবং আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি এবং আমরা কিন্তু অনেক ক্ষেত্রে কিছু রেজাল্ট পেয়েছি। এখন বিএনএস যে নতুন একটা ধারা এসেছে সেটাই।
হ্যালো।
দাদা, আপনার নাম এবং সংগঠনের
হ্যাঁ হ্যাঁ, কবি।
আচ্ছা, আমি উত্তরণ পাঠক, আমি রাজ্য সভাপতি বঙ্গীয় পুরুষ মোর্চা।
এই তো দাঁড়িয়ে আছি। মানে এখন হচ্ছে তো, ফেসবুক বাইকটা হচ্ছে।